বালার স্ক্রিন রেকর্ড করতেছে, দেখি মোবাইল অটো কাজ করতেছে। ফালতু মোবাইল হয়ে গেছে একবার। গেম খেলার জন্য না, এই কি মোবাইল বেস্ট, যাই কিছু করো কোনো সমস্যা হবে না। এগুলো মোবাইল দেখে সমস্যা হয়।
দেখে খেলো, দেখে খেলো ম্যান। আরো দুইটা আছে, এদিকে আস। ম্যান আছে, ম্যান মারা ব্যাপার। কোন দিকে দিয়ে মানুষ চলতে দেখো কেমনে কি অনেক ঘরে man.
Quadra kill. Dominating.
ভাই আমার মোবাইল দেখে অটো কাজ করতেছে, কিছু বুঝতেছি না।
মোবাইল অটো করে
হ্যাঁ, অটো কাজ করতেছে, মানে স্ক্রিন আমি যদি ডাইন দিকে ঘুরে স্ক্রিন অটোমেটিক বাম দিকে ঘুরে যাইতেছে।
এই টোকেন যারা 300 টোকেন
ও ভাই 600 টাকা হয়ে গেছে।
রিভাইভ করতেছে।
কইলাম যে নেই আমি আবার মরে গিয়ে পজিশন হারাই গেছি।
এটাকে Realme GT 6T mobile দাও, এত সুন্দর মোবাইল, এত প্রসেসর বড়, অথচ এই মোবাইল দিয়ে নাকি স্ক্রিন রেকর্ড করা যায় না।
আমার ফোন হচ্ছে তোমার ই নাম জানি কি, মনে নাই রে, কি জানি নাম, ইনফিনিক্স 40 Pro Max।
করতেছে, ওটা ভালো।
আবার জিগায় যে গেম প্লে হয় পুরো আগুন। আমি খেলতে দাও না,
আমার এটাতে কি ইয়া করা যাচ্ছে না, এই যে স্ক্রিন রেকর্ড এখন চালু আছে, হ্যাঁ স্ক্রিন মানে ভালোই যে কাজ করতেছে না, মানে উল্টাপাল্টা কাজ করতেছে।
আমারটা সব আবার গেম প্লে এর মধ্যে সব থেকে টেকনো ফোন ভালো, বিশ্বাস করো।
টেকনো
হ্যাঁ টেকনো
এগুলা সেল করে টেকনো
কম দামি দামি, বুঝছো?
Unstoppable.
মরছে।
কিল মাত্র চারটে করলাম, ও আরো 28টা ম্যান আছে, ব্যাপার না, কিল হবে আরো। ওই যে ম্যান দৌড়াবো তুমি আমাকে মার।
অটো কাজ করতেছে।
আও কি হইছে?
এদের এই রিয়েলমি সেটার জীবনে কিনবো না আমি, যা ভুল করছি করছি। মোবাইলটা অনায়াসেই মনে করো বিক্রি করতে হবে। এত লাগ করলে খেলা যায় ভাই।
Rampage. Killing spree.
Resources here.
এ মোবাইল অটো কাজ করতেছে। আরে ভাই এটা কি হলো? লে লে, আরে অটো কাজ করতেছে, আমার কোনো কাজই আর হয় না। কি ভাই এভাবে খেলা যায়?
খেলা দা খেলার মতো জানবো।
স্ক্রিন রেকর্ড বন্ধ করে দিতে হবে, কারণ চলতেছে না এভাবে।
শালা টাকাটা পুরা বরবাদ হয়ে গেল। হ্যালো ভাই, কেউ রিয়েলমি মোবাইল কিনবেন না, এটাতে অনেক সমস্যা, গেম প্লে করা যাচ্ছে না। আর গেম প্লে করার সময় দেখতেই তো পারতেছেন সবাই অনেক ল্যাগ করতেছে।